কত দুষ্টুমি করছে দেখো, এই দেখো, এতদিন সুইচ টেপাটেপি করতে পারছিল না, মানে উঠানামা থাকলে লেবেল করে দিয়ে চলে আসতো। আর এখন এই যে সুইচ টেপা ধরেছে দেখো, ফ্যান লাইট দুটো একসাথে অন করছে আর বন্ধ করছে। আমার ভয় লাগে ওগুলো ফুটো মুটোর মধ্যে আঙুল ঢুকে গেলে কি হবে। আর এদিকে আমার অবস্থা দেখো, আমি এখন ঘর মুছছি, আর এই যে এই এটা নিয়েছি, মানে এই যে দাগগুলো থাকে তো লাঠি দিয়ে মুছলে না অনেক দাগ উঠে না, তো এখন এটাকে আমি হাত দিয়ে মুছছি। পুরো বাড়িঘর ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে।
ওই বকবো কিন্তু এবার। চলে আসো এদিকে, হাউ বুঝি আসবে, চলে আসো।
দিদু আমি কিন্তু এবার রেগে যাচ্ছি,
হাউ বুঝি চলে আসবে,
একদম রেগে যাচ্ছি আমি। তোমাকে কার্টুন দেখাচ্ছ, তুমি কার্টুন দেখো, আসো, চলে আসো, কার্টুন দাও।
আয় এদিকে আয়।
একদম ঝাড় টাড় দিয়ে একদম মুছে নিয়েছি। কি অবস্থা হয়েছিল, সব নোংরা লেগে লেগে থেকে গিয়েছিল। ঘরটাও পুরো একদম ক্লিন হয়ে গেছে। কিন্তু এখন এই যে বিছানার চাদরটা তুলতে হবে, আর এই লেপটেপগুলো আর দুই দিন ব্যবহার করে রোদে টোদে দিয়ে উঠিয়ে নিতে হবে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন কটা বাজে আমি ঠিক দেখিও নি, তো বলতেও পারবো না। ব্লগ তো অনেকক্ষণ হলে শুরু করেছি। তো এখন হচ্ছে ওই যে ওর বাবার জন্য একটু ভাত বসালাম, জুথি বসালো। আমি বললাম ওভেনটা মুছে টুছে একটু ভাত বসিয়ে দে, ও খেয়ে আবার নাকি কাস্টমারের বাড়ি যাবে অনেকটা দূর। তো জুথি বললো আমি একটু খাবো, তো জুথির জন্য বসানো হয়েছে, তিতলিরও বসানো হয়েছে। আর আমার না কালকে রাত্রের ভাত আছে, ওই যে আমি যাবো না ভেবে একটু চাল ধরে নিয়েছিলাম, তো সেই ভাতটা না আছে। আর একটু মোচার তরকারি আছে, ওইটা এখন খেয়ে টেয়ে যা বাসন টাসন বেরাবে একবারে সব বাসন ধুয়ে নেবো। বাসন ধোয়া হয়নি। কি কাজ হয়ে গেল? ওপরের ঘরটা মুছলি? তো জ্যোতিকে বললাম নিচের ঘরটা আমি মুছে নিচ্ছি, ওপরের ঘরটা তুই লাঠি দিয়ে মুছে নেগা। ওপরের ঘরে কোনো নোংরা, এই ঘরে ওঠা বসা খাওয়া দাওয়া তো, আর পুচকিটা এটা ওটা নোংরা ফেলতেই থাকে। এমন সময় হয় যে সব নোংরাগুলো বসে যায়, একটু ধুলো টুলো ঝাড়লেই আমার ব্যাস ডাস্ট অ্যালার্জি। ডাস্ট অ্যালার্জির জন্য ঠিক করে যে বাড়ি ঘর যে পরিষ্কার করবো করতেই পারি না, এত ধুলো পড়ে। আর মেয়েরা তো করবেও না। তোর বাবা গিয়েছিল আমবাজার, আমবাজার থেকে নিয়ে আসলো সবজি, এখনও ঢুকেনি, গেট খোলা হচ্ছে, বাড়ির বাইরে আছে। আর তো যাই, আমি ঘেমে গিয়েছি।
হচ্ছে কাজ টাজগুলো করি। বাসন ধোয়া কমপ্লিট। সকালে ভাত করে আলু সেদ্ধ ভাত সবার খাওয়া হয়ে গেছে, হাঁড়িটাও খালি বেরিয়েছিল, ধুয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখানে আমার বর দেখো কত বাজার করে এনেছে, কি কি যে বাজার এনেছে জানি না, বললো তো সবজি সেরকম ভালো পাইনি আর অনেক দাম। আর এখানে আমি আমাকে কুমড়োটা কেটে দিয়ে গেল, কুমড়োটা না একটু শোলা শোলা বেরিয়েছে, তো অসুবিধাও হবে কুড়তে, আর কুড়ে ওই তোমার একটুই হবে। তো এখন আমি কুমড়োটা একটু কুড়ে নেব। আর জুথি এখন এই ঘরের বিছানাটা গুছাচ্ছে। আমি বললাম চাদরটা ওঠা, চাদরটা তো আর ঘুম চাদরটা তো আর ঘুমানো যাচ্ছে না। আর এদিকে দেখো মা বেটির কাণ্ড দেখো।
আজকে ঝিমানি ঝিমানি লাগছে দিনটা।
ভাত খেয়ে নিয়েছি যে সকালে, আমারও আর ইয়ে করতে ইচ্ছা হচ্ছে না। হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলি, এখন আমরা কি করব, এখন আমরা কি করব জুথি?
কি করবো, কিছুই না, শুয়ে বসে ল্যাদ খাবো।
এখন আমরা করব যেটা হচ্ছে, তিতলি স্নান করে পুজো দেবে, আর আমি এখন কুমড়োটাকে ঘষবো, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা দুপুরে খাবো মুড়ি মাখিয়ে, আর ভাত টাত করছি না,
এই বলে দিতে হয় না, দেখতে থাকবে, দেখতে থাকবে।
আর ভাত টাত করছি না, ঠিক আছে। কারণ হচ্ছে ওর বাবা শামসি চলে গেলো, আস্তে আস্তে হয়তো বিকেল লেগে যাবে, আর দাদুও নেই। আহারে লাগলো কত জোরে, এই শুরু হলো শুরু হলো শুরু হলো,
বকে দাও তোকে, বকে দাও তোকে, বকে দাও, বকে দাও ওকে, বকে দাও। দুষ্ট করে দিয়েছে। তুই মারলি, তুই আমাকে মারলি,
না কাঁদেনি। তো দাদুও খাবে না বলেই ভাবলাম যে চলো, ভাবলাম যে সেদ্ধ ভাত, তো যদি বলছে আবার দুপুরে সেদ্ধ ভাত, তাহলে আমি বলছি এক কাজ কর, দুপুরে আমরা একটু চানাচুর টানাচুর দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর করে, কোনটা এটা, সুন্দর করে আমরা মুড়ি মাখিয়ে খাবো।
ফুলে গেল। মামা ওখানে আনি কাটাচ্ছে, দাও তো, ফুলে গেল ওই জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, বস না।
হ্যাঁ জ্যোতি, গান বাজছে, ভিডিও করা যাচ্ছে না।
হুম,
তো এই যে এখন তিতলি এখানে ভুট্টা বুড়াচ্ছে, ওর বাবা কতগুলো ভুট্টা নিয়ে এসছে কিনা দেখো। আম বাজার গিয়েছিল, কোনো সবজির বাজারই করেনি, কাঁচা আম নিয়ে এসছে এক কিলো, আর হচ্ছে ভুট্টা নিয়ে এসছে তিন কিলো। তিতলি ভুট্টা ভুট্টা করছিল,
এটা ঠিক আছে।
হুম, তো তিতলি ভুট্টা ভুট্টা করছিল যে বাবা ভুট্টা খাবো, তো নিয়ে চলে এসছে তিন কিলো। আর হচ্ছে গাজর নিয়ে এসছে এক গাদা, এখানে তো এই যে এক ব্যাগ আলু, ওই ব্যাগে টমেটো, আর রসুন নিয়ে এসছে, কাঁচা লঙ্কা। পেঁয়াজ আনতে বলেছি বারবার করে, পেঁয়াজ নিয়েই আসেনি। টেকোবুড়িটা কি করছে? টেকোবুড়ি, ও টেকোবুড়ি, তাই প্যাম্পার্স পরে আছে, প্যান্ট পরে নেই তো, ওই জন্য তখন আবার ইয়েলো ডলার চলে আসবে একটু যদি দেখতে পাওয়া যায়।
ফুল প্যান্ট পরাইনি, ফুল প্যান্ট পরাইনি।
তো আমি স্নান করে আসলাম, আর এখন হচ্ছে একটু ভুট্টা খাবো, মুড়িটা পরেই খাবো, এখন পেটটা ভরেই আছে, খিদেই পাইনি, ঠিক আছে। তো ভাবছি একটু ভুট, আমি জুথিকে তিতলিকে বললাম একটা পুরো আমার জন্য, আমার না খেয়ে পেট ভারী হয়ে যায়, ভালো লাগে খেতে কিন্তু খেয়ে পেটটা ভার হয়ে যায়। দেখো রাগ দেখো, এই দেখো ভুট্টা খাবে, ভুট্টা বলছে দে, এদিকে আয়, এদিকে আয়, এই সাইডে নে, গরম গরম ভালো, গরম গরম খাবি না? নুম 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 নুম, ভালো ভালো গো, ভালো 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 লাগছে খেতে, ভালো লাগছে। আর খাবারটা কে খাবে? খাবারটা কে খাবে বলো? ওই যে ইয়ে কে খাবে তোমার খাবার? ও নিচে ধরবে, নিচে ধরবে, রাখ দেখো নিচে ধরবে। আমার রুটি কমপ্লিট, আর এখানে আলু ভাজা একটু ভেজে নিয়েছি, রুটি আর আলু ভাজা। আর দাদুকেও খাবার দিয়ে দিয়েছি, ওইদিকে বাসনগুলো যা ছিল সব ধুয়ে নিয়েছি, আর হচ্ছে ডালটাও ধুয়ে নিয়েছি, ঠিক আছে। ওই যে কলাই ডাল যে ভিজিয়েছিলাম সেই ডালের ডাল টাল ধুয়ে চোকা টোকা উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে সকালে ডাল বাটবো, আর এখানে এক প্যাকেট দুধ আনা হয়েছে, দুধ দিয়ে ওর বাবা রুটি খাবে, আলু ভাজা খাবে না সেই জন্য। তো এখন আমি গরম গরম ভাবছি একটা রুটি খেয়ে নেবো। এখন তিতলি বসছে খেতে, আর দিদুন আজকে সেই যে দুপুরে ঘুমিয়েছে, মা মেয়ে তো ঘুমিয়ে নিয়েছে বাম্পার, আর জুথি এখন জুথি এখন আবার উঠে পড়তে বসেছে।
ওই ভাত খেয়েছিলাম ওই জন্য পড়তে বসছি।
তিতলি পড়ে উঠলো এখন, আর এদিকে দিদুন তো ঘুমাচ্ছে, সেই ঘুম দিচ্ছে দিদুন আজকে। আমি কখন থেকে আদর করতে পারিনি,
আমি অনেকক্ষণ হয়ে গেছে আদর করিনি।
মনটা ছটফট করছে, কখন উঠবে আর একটু চটকাবো। টিভিটাকে পজ করে রেখেছিল, ওই যে সিনচ্যান দেখছে, সিনচ্যান না কি রে এটা?
কিত্রেসু।
তো এখন আমাকে ডাকছে, বলছে এই এই, আঙুল দিয়ে দেখাচ্ছে, মানে টিভিটা দিতে বলছে।
বললো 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 বলো আমি ঘুম থেকে উঠে পড়েছি।
আজকে আমি দুই দিন ধরে বই দিইনি বলে আজকে কাঁদছিল।
আলু ভাজা দিয়ে আলু আলু ভাজা দিয়ে নুটি খেয়ে নিলাম দিদুনের সাথে, না গো?
লুচিটা ভালো হয়েছিল? লুচিটা ভালো হয়েছিল? ভালো হয়েছিল? আলু ভাজা ভালো হয়েছিল? কি গো ভালো হয়েছিল? দিতে বলো টিভিটা, দিতে বলো মিমিকে।
এই মিমিকে বকে দাও তো। কই মিমি কই? না মারতে হবে না, মারতে হয় না, মারতে হয় না দিদু।
না না মা, আপা দিয়ে দাও, আপা দিয়ে দাও একটা।
হ্যাঁ এরকম কই বকে দেবা। আপ
একটু ভয় দেখিয়ে দাও তো পাপা।
দাদু কই? দাদু দাদু কোথায় গেছে? দাদু
ওই
দাদুকে ডাকো তো। কই দাদু?
ভাত খুলবি না কিন্তু, বইয়ের ভাত খুলে
বলো দাদু।
দাদু না দাদাই।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কালকে ভিডিওটা আমি করতে করতে শেষটুকু আর করতে পারিনি, ঠিক আছে? তো ভাবলাম যে চলো তোমাদেরকে কিছু কথা আছে বলার, বলেই নি। তো এখন বাজে হচ্ছে পৌনে ছটা। তোমাদেরকে একটু বাইরেটা দেখিয়ে দিই। বাইরে আলো ফুটে গিয়েছে, যখন উঠেছিলাম তখন দেখছি অন্ধকার ছিল, তো এখন পৌনে ছটা বাজে। দিদুনটা কিভাবে ঘুমাচ্ছে দেখো, রাত্রে কত দিকে যে মাথা পা কোন দিকে কোন দিকে করে তা ঠিক নেই। আর মাও ঘুমাচ্ছে। তা আমি এখন উঠবো, নাইটিটা ছেড়ে নেব, ঠিক আছে? ছেড়ে নিয়ে হচ্ছে বাসি নাইটিটা ছেড়ে ফেলবো। এখন আমি ঝাড় ঝাঁটা কিছু দেবো না, দিতে গেলে দেরি হয়ে যাবে। জুথিকে বলে রেখেছি রাত্রে সে ঝাড় দিয়ে ঘর মুছে বাসন যে কটা আছে ধুয়ে নিস, কড়াই টড়াই তো ধোয়ার নেই, তো বাসন কয়টা ধুয়ে রাখিস। তো বলেছে ঠিক আছে। তো এখন আমি চলে যাবো, এই যে এখন আমি যাবো ডাল বাটবো, মিক্সিতেই ডালটা বেটে নেব, ডাল বেটে চলে যাবো বড়ি দিতে। তারপরে বড়ি দিয়ে এসে রান্না বান্না কী করার দেখি। বড়দা তো বলছিল বিরিয়ানি করে খাওয়াতে, তো এখন আমি বড়ি টড়ি দিয়ে এসে মাটন নিয়ে এসে কি এখন বিরিয়ানি করা সম্ভব হবে কি না দেখি। বললো যে বুনো কালকে না করলেও অন্যদিন করতে পারিস। তো রাত্রে খেতে চাইছিল, আমি আবার বড়দাকে বলছি কি বড়দা রাত্রে খাবি? তাহলে আমাকে তো জোগাড় করতে হয় মনে করো সন্ধ্যের দিক থেকে। বিরিয়ানি হলো একটা ঝামেলাকর জিনিস, মাংস না যে সব দিয়ে কষিয়ে টষিয়ে করে নিলাম। বিরিয়ানিটা আমার খুব বিরক্তকরই লাগে, ওই জন্য খুব কমই করা হয় আমাদের। বড়দা বলছে বোনো আজকে তো তুই আবার খেলা দেখবি, ইন্ডিয়ার খেলা আছে। আমি বলছি হ্যাঁ, আমি তো খেলার জন্য কবে থেকে মানে এই কয়েকদিন ধরে মনে হচ্ছে আমার কি দিন যাচ্ছে খেলাটা দেখার জন্য। তো বললো কি দেখ যদি না হয় তাহলে অন্যদিন করিস। তাই আমি বললাম ঠিক আছে।
দেখি যদি হয় তাহলে আজকেই করব। বলছে না হলে হোলির দিন বা হোলির পরের দিন করিস। তা আমি বললাম হোলির পরের দিন, হোলির দিন বা মানে আমাদের তো মাংস টাংস হোলির দিন তো খাবেই, তো হোলির দিন আবার বিরিয়ানি ভালো লাগে না, মানে মাংস ভাতটাই বেশি ভালো লাগে খেতে। তো এখন দেখি আনতে যদি পারি তাহলে করব। তো একবার বললো দুপুরেই করে নিস, আবার বললো রাত্রে করিস। তো বললো কি যখন করবি আমাকে জানাবি, ঠিক আছে, একটু তাড়াতাড়ি জানাবি। দেখি না হলে বলবো যে আজকে করছি না, ওই তোমার শনিবার মনে হয় হোলি পড়ছে, শুক্রবার দেবদোল পড়ছে, শনিবার হোলি পড়ছে। তো দেবদোলে না চারিদিকে আমাদের মালদাতে আবার হোলি মানে দেবদোলের পরের দিন রং মাখামাখি হয়, মানে বাড়ি থেকে কেউ বেরোয় না, ঠিক আছে। আর এমনি তো দেবদোলে তো দোল উৎসব হয়, তখন তো যাই সবাই, এদিকে ওদিকে সব ফাংশান হয় তখন যাই। আর মাংস টাংস যেদিন খাবে সেদিন হচ্ছে, গলাটা জড়িয়ে যাচ্ছে, কথাই বলতে পারছি না, মাংস টাংস খেলে ওই শনিবারের দিনই খাবে। এখন দেখি আবার অনেকে যারা আছে নিরামিষ, মনে করো শনিবার একদম টোটালি নিরামিষ খায়, তারা হয়তো পরের দিন খাবে, ঠিক আছে। এবার দেখি কি করছি না করছি সেটা নয়, বড়ি দিয়ে আগে আসি, আমাকে তো আবার বাজার যেতে হবে মাটন আনতে। আর এই বড়িটা একটু ছোট ছোট হবে, তো সময়টা একটু বেশি লাগবে। এখন আমি ডাল বেটে উঠতে পারিনি, ওর বাবাকে ওর বাবা বলেছে কটার দিকে যাবা ছাদে, আমি বলেছি ছটার মধ্যে চলে যাবো, এখন অলরেডি ছটা বাজে। তাহলে এবার ভাবো ও তো রেগে যাবে, কারণ ওর আজকে হাট আছে। আমাকে বলেছিল যে হাটের দিনে ঝামেলা করো না, কিন্তু এই যে আমার ওয়ার্কআউট থাকে তো, ওয়ার্কআউট করে এসে তারপরে ওই সময় এসে গিয়ে বড়ি টড়ি দেওয়া অসম্ভব হয়ে যায়, মানে বেশি বড়ি থাকলে আর কি। এবার খুবই প্রবলেম হচ্ছে আমার কথা বলতে, আর সকালটা এরকমটা বেশি হয়। ভাবছি কি যে দেখা যাক কী করি। আর ওই তোমার হচ্ছে অল্প অল্প করে তিল দিয়ে কলাইয়ের ডালের যে বড়িটা হয় ভাজা খাওয়ার জন্য, ওগুলো আমি মানে অল্প করে একটু করে ভেজাবো, একটু করে নিয়ে গিয়ে দিয়ে দিব, মানে প্রতিদিন ভাবছি, তাহলে আমার হালকা হবে আর অতটা চাপ হবে না, ওয়ার্কআউট করে এসেও দেওয়া যাবে। চলো এবার যে কথাটা বলার জন্য বসেছি আর কি, তোমাদেরকে কালকে সারাদিন হয়ে গেল বলতে পারিনি, পরশু দিনের ব্লগে বলেছিলাম যে আমি আমাদের বিয়ে বাড়িতে গিয়ে কি অবস্থা হয়েছে। খাওয়া দাওয়া করে সবই ভালোই চলে আসছিলাম, আর যাওয়ার সময় তো দেখলেই তোমরা রাস্তাটা কি অন্ধকার, কারণ হচ্ছে ওই দিকটা পঞ্চায়েত এলাকা তো, লাইট টাইট জ্বলে না, ঠিক আছে। আমাদের সাথে আর এক কাকাও ছিল, তো কাকাও কাকার বাইক নিয়েছিল, আর আমাদের বাইক তো জানোই আমরা বিক্রি করে দিয়েছি। তো একজনের বাইক আমাদের বাড়িতে রাখা ছিল, তো সেই বাইকটা নিয়েই আমার বর তিতলিকে নিয়ে আর পুচকিটাকে নিয়ে গিয়েছিল। আমি আর জুথি স্কুটিতে গিয়েছি, তোমরা দেখেছো।
যাওয়ার সময়টা শেয়ার করেছিলাম, আসার সময় শেয়ার করিনি। ভেবেছিলাম যে আর এখন শেয়ার করব না, বাড়ি যাব, গিয়ে ঝটপট ঘুমিয়ে পড়বো, কারণ অনেক রাত হয়েছিল আর খুব ঘুম পাচ্ছিল। তোমরা দেখে বুঝতেই পেরেছিলে যে আমার চোখ কীভাবে ভারী হয়ে আসছিল। তো যাই হোক, সেই সব কথা বাদই দিলাম। এবার যখন খেয়ে দিয়ে আমরা যখন আসি, অর্ধেকটা রাস্তা চলে এসেছি, তো আমি না গাড়ি ওই আস্তে চালাতে পারি না, সত্যি কথা বলতে আমার একটু গাড়িটা জোরেই চলে, আর যেহেতু রাস্তা পেয়েছি ফাঁকা, তা আমি কিন্তু জোরেই চালাচ্ছিলাম। আর ওর বাবা ছিল পেছনে, জুথির বাবা ছিল পেছনে, কাকাটাও ছিল পেছনে। এবার আমি যখন চলে আসছি তো দেখছি কি আস্তে আস্তে, মানে আমার গাড়ির আয়নাতে তো দেখা যায় ওদেরকে, দেখা কিন্তু যাচ্ছে না। তো আমি চলে আসছি, আমি আসছে হয়তো, তো চলে আসছি। এবার আমাদের যে গোপালপুর মোড়ে যে ওর বাবার দোকান আছে, তো ওই দোকানের সাথে ওই কাকাদের বাড়ি কিন্তু, ঠিক আছে। তো আমি বলছি কি, আমি আবার জুথিকে বলছি, জুথি কি হলো যে তোর বাবার আস্তে আস্তে থেকে গেল, দেখতে পাচ্ছি না। তো জুথি বলছে কি জানি মা, কি করে বলবো। তা আমি বললাম কি যে, তো জুথি বললো, আর ওগুলোতে না দাঁড়াতে ভীষণ ভয় লাগছে, রাস্তাতে তো তোমার আলো নেই আর সব ঘুমিয়ে পড়েছে, আর হচ্ছে জায়গায় জায়গায় কি ঘুটঘুটে অন্ধকার, আমার না খুব ভয় লাগে ভূতের। হ্যাঁ, আমি না শুধু ভাবছি যদি আমি কিছু দেখে নিই তাহলে আমি কি করব, মানে এইরকম আমার মাথায় চিন্তা ভাবনা কাজ করছিল। হ্যাঁ, যদিও কোনোদিনও ভূত দেখিনি, কিন্তু ফিল অনেক রকম অনেকভাবে করেছি, ঠিক আছে। আর আমি জানি না কেন আমার রাশি ভীষণ হালকা, তো আমার একটুতেই ভয় লাগে। তো এবার আমি চলে, জুথি বলছে মা এগুলোতে দাঁড়াতে হবে না, এক কাজ কর বাবার দোকানের ওখানে গিয়ে দাঁড়াই, কারণ ওইখানে আলো টালো আছে। তাহলে চল তাহলে। তো দোকানের ওখানে গিয়ে দাঁড়ালাম, এ মা আসে না আসে না, ফোন করছি, তো বলছি কি গাড়ির তেল গাড়ির তেল শেষ হয়ে গিয়েছে। আমি বলছি যা। এবার দিয়ে আমি আবার জুথিকে ওখানে রাখলাম, ওই কাকারা সব বেরিয়ে আসলো, তো জুথিকে বললাম তুই এখানে দাঁড়া আমি দেখে আসছি। তা আমি আবার দেখতে গেলাম, তো দেখছি কি গাড়িটাকে নিয়ে সেই জোরে দৌড়াচ্ছে। দিয়ে আমাকে বলছে কি, মানে বেচারা একদম কি বলবো মানে হাঁপসে গিয়েছে। তা আমি আবার বলছি কি যে তোমার একটা ধারণা নেই যে গাড়ির তেল শেষ হয়ে আসছে। তো বলছে কি এক কাজ করো না, বাড়িতে না তেল আছে নিয়ে আসো তো, বোতলে ভরা তেল আছে। তাই আমি বললাম এখন তেল আনতে যাবো, বলছে হ্যাঁ যাও। দিয়ে এবার আমি আবার আমি আবার জুথির কাছে আসলাম, জুথিকে নিয়ে আমি আবার বাড়িতে আসলাম, তেল নিয়ে গেলাম, দিয়ে আবার দিয়ে আসলাম, তেলটাকে ও গাড়িতে ভরলো, তারপরে গাড়ি স্টার্ট হয়, দিয়ে বাড়িতে আসলাম। তো এই ছিল সেই দিনের ঘটনা, এই যে গাড়ির তেল মাঝপথে শেষ হয়ে যাওয়া, আর এই যে এক চার্জার গাড়ি নিয়েছি, এই গাড়ির চার্জ যদি শেষ হয়ে যায় তো গেল। একদিন তো ভুগেছি, মানে অর্ধেক রাস্তায় এসে চার্জ শেষ, সেই গাড়িকে কি করে যে বাড়ি নিয়ে এসেছিলাম আমি, সে একমাত্র আমিই জানি।
তো যাই হোক, সেই দিনের ঘটনা এটাই ছিল। মানে এত হাসি পাচ্ছিল, আবার না রাগও উঠছিল জানো তো, দেরির ওপরে দেরি, দেরির ওপরে। ওই জন্য না আমার আমার মানে ইচ্ছে করে না যে আমি আর কোথাও যাই, ঠিক আছে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।